হ্যালো বন্ধুরা, শুভ দুপুর। তো তোমরা কেমন আছো? আশা করি তোমরা ভালো আছো। তো আমরা এখন যাচ্ছি আমাদের গ্রামের একটা পার্কে। তো সেখানে তোমাদেরকে কিছু ভিউ দেখাবো, সুন্দর ভিউ দেখাবো। তো এর আগে আমার চ্যানেলে ছেড়েছিলাম, তো সেরকম ভালো হয়নি। তো আজকে যাবো, ভালো করে ভিউ তোমাদের দেখাবো। তো দেখতে পাচ্ছ এটা আমাদের বাড়ি। তো আমাদের বাড়িটা দেখো পুরো ফাঁকা জায়গাতে, তো চারিপাশে ফাঁকা। তো এটা আমাদের বাড়ি দেখতে পাচ্ছ। তো আমরা এখন যাব মান্দান পার্কে, সেখানে তোমাদেরকে সুন্দর ভিউ দেখাবো। তো চলো এখন আমরা এখন যাই। তো তারা কেটে তো দেখো আমার মেয়ে, আমার ভাগ্নি, আমার ভাগনা আর আমি। তো আমি এখন বাইক চালাবো, তো বাইক চালিয়ে যাবো ওখানে।
তো বাইকের মধ্যে আমরা চারজন আছি। তো রাস্তা খুবই খারাপ, তো কালকে বৃষ্টি হয়েছিল, তো সেই হিসাবে রাস্তাগুলো আগেকার রাস্তা, মোড়াম রাস্তা, তো এখানে এখন রাস্তা বাগায়নি, তো রাস্তা এখানে বাগানো হবে। তো দেখতে পাচ্ছ সামনে হচ্ছে আমাদের একটা কবরস্থান। তো কবরস্থানের কাজ চলছে এখন, তো কবরস্থান বাউন্ডারি দিয়ে ঘেরা হচ্ছে। তো আমরা এখানে আস্তে আস্তে যাবো, রাস্তা খুবই খারাপ। তো চারজন উঠে আছি বাইকের মধ্যে। তো দেখতে পাচ্ছ জায়গাটা খুবই সুন্দর লাগছে, তো চারিদিকে সবুজ আর সবুজ। তো আমরা এখন এই রাস্তাটা মাটির রাস্তা এখন দেখতে পাচ্ছ। তো বাইকটা খুব সাবধানে যেতে হচ্ছে। ভিডিওটা তোমরা শেষ পর্যন্ত দেখবে, খুব ভালো লাগবে। আর যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই একটা লাইক করে দিবে। আর তোমরা যদি ইউটিউব থেকে দেখো তো চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবে, আর ফেসবুক থেকে দেখলে পেজটা ফলো করে দেবে। তো দেখতে পাচ্ছ আমরা এই রাস্তা দিয়ে মেন রাস্তা আছে ওইদিকে, মেন রাস্তাতে যাবো নি, তো মেন রাস্তা দিয়ে গেলে একটু টাইম লাগবে, তো এই রাস্তা দিয়ে গেলে একটু শর্টে হয়ে যাবে, তো সেই জন্য শর্টে রাস্তা যাচ্ছি। তো সামনে একটা মারুতি যাচ্ছে, তো স্কুল ভ্যান। তো আমরা সামনেই একটা ছোট্ট একটা স্কুল পড়বে, তো এই স্কুলে আমাদের গ্রামের সবাই স্কুলে পড়ে। তো দেখতে পাচ্ছ এখানে সবাই মানুষরা আছে, ছাগল চড়াচ্ছে। তো চারিদিকে দেখো সবুজ প্রাকৃতিক সৌন্দর্যটা খুব ভালো লাগছে নাকি, তোমরা অবশ্যই কমেন্টে জানাবে। তো তোমরা ভিডিওটা শেষ পর্যন্ত দেখো, খুব ভালো লাগবে। আর আমরা ওখানে যেয়ে তোমাদের সঙ্গে কথা বলবো। তো দেখতে পাচ্ছ সেই স্কুল, তো এই স্কুলে আমরা ছোটোবেলায় পড়েছিলাম। তো এই স্কুলের নাম হচ্ছে ফুলজালা প্রাথমিক বিদ্যালয়। তো এই স্কুলের সামনে দিয়ে গেলে আমাদের ছোটোবেলার কথা মনে পড়ে যায়, কারণ এই স্কুলে আমরা পড়েছি। এখন আমার মেয়েরা পড়বে এই স্কুলে। আমরা এখন এই স্কুলটা পার করে দিয়ে আমরা এখন আসছি সত্যপীরতলা বলে একটা পাড়া আছে, তো এই পাড়ার পাশ দিয়ে আমরা যাব। তো তারপরে আরেকটা পাড়া আছে, তো সেই পাড়াটা হচ্ছে নাম হচ্ছে বাদুপাড়া।
তো আমরা এখন এই সত্যপীরতলা পার করে দিয়ে এবার বাদুপাড়া আসছি। তো বাদুপাড়াটা পেরোলেই একটা ছোট্ট একটা নদী পড়বে। তো ছোট্ট নদীর উপর দিয়ে একটা পোল আছে, কাঠের পোল। তো সেই কাঠের পোলটা আমরা পার করিয়ে আমাদের বড় আস্তানার মেন গেটে আমরা প্রবেশ করব। তো তোমরা দেখতে থাকো ভিডিওটা। তো এখন আমরা এসে গেছি বাদুপাড়া, দেখতে পাচ্ছ একটা ছোট্ট একটা পাড়া। তো আর সামান্য গেলেই একটা নদী পড়বে, নদীর উপর দিয়ে আমরা যাব। তো দেখতে পাচ্ছ আমরা এই পাড়াটা পার করে দিয়েছি। তো এর পরে আর কোনো পাড়া নেই। তো এবার ছোট্ট একটা নদী পড়বে, তো নদীটা পার করে আমরা যাব। তো চলো তোমরা ভিডিওটা শেষ পর্যন্ত দেখো, খুবই ভালো লাগবে। তো দেখো এদিকে চারিদিকে তিল গাছ আছে, জমি ক্ষেত আছে। তো সামনে দেখো এদিকে নদী আমরা পেরোচ্ছি। তো এই নদীটা খুব বন্যার সময় পুরো ডুবে যায়। তো দেখতে পাচ্ছ এই বাঁ দিকে আমরা বাঁ দিক দিয়ে গেট দিয়ে ঢুকবো আমরা। তো এই সেই বড় আস্তানার মেন গেট। তো এই দিক দিয়ে আমাদের গ্রামের লোকেরা সব চাষবাস করতে যায়। তো সামনে দেখো এই পার্কের ভিতরে দেখো জমি আছে, তো জমির মধ্যে জল জমে গেছে। তো কালকে বৃষ্টি হয়েছে, তো খুব বৃষ্টি হয়েছে, তার জন্য জল জমে গেছে। তো দেখো চারদিকে তিল গাছ ভর্তি। তো এই রাস্তাটা খুবই খারাপ। তো এখানে বাঁশ সব পড়ে আছে, তো এখানে জল আছে বলে তো বাঁশগুলো উড়েনি, নাহলে বাঁশগুলো উড়তো। তো দেখো আমরা চলেই এসেছি। তো তোমরা দেখো ভিডিওটা। তো এখানে দেখো অনেকগুলো ছেলে দাঁড়িয়ে আছে। তো এখানে সবাই আসে ঘুরতে। তো এখানে জায়গাটা খুবই সুন্দর। তো স্কুল থেকে সবাই আসে, অন্য অন্য জায়গা থেকে আসে। তো আমরা এখানে বাইকটা রাখবো, রেখে দিয়েই তোমাদের সঙ্গে কথা বলছি।
হ্যালো বন্ধুরা, ফাইনালি আমরা চলে এসেছি আমাদের মান্দান পার্ক। তো দেখো এই মান্দান পার্কের যে তো মাজার শরীফ আছে তারই মেন গেট। তো আমরা ওখানে উঠবো, তো উঠে তোমাদের সব কিছু জিনিস দেখাবো। তো এটা হচ্ছে গেট। তো আমাদের বাইক এখানে রেখে দিলাম, তো আমরা যাব। তো এখানে একটা অনেক বড় সিঁড়ি আছে, উঁচু সিঁড়িতে সিঁড়ি দিয়ে উঠেই তো ওই মেন ওখানে একটা পার্ক আছে, আর পাশে একটা মাজার শরীফ আছে, তোমাদেরকে দেখাবো। তো এখানে যখন শীতকালে পৌষ মাসে কিন্তু প্রচুর ভিড় হয়। তো এখন পুরো চারিদিক ফাঁকা। তো এখন পরিবেশটা দেখো কত সুন্দর লাগছে। তো এখানে সব লোক আসে, অনেকে ঘুরতে আসে।
তো দেখো খুব সুন্দর লাগছে। তো এখানে অনেকগুলো সিঁড়ি আছে, তো সিঁড়ি ভেঙেই উঠতে হয়। তো আমরা উঠছি, তো আমার মেয়ে আর আমার ভাগ্নি দেখো সিঁড়িতে উঠছে। তো এইদিকে দেখো অনেকটা সিঁড়ি উঠে গেছে, আমার ভাগ্না উঠছে। তো এর আগে তোমরা কে কে এসেছো অবশ্যই কমেন্টে জানাবে। তো তোমরা যারা আসোনি অবশ্যই তোমরা এইখানে পার্কে আসবে, খুবই জায়গা সুন্দর। তো আসার চেষ্টা করবে পৌষ মাসে, জানুয়ারি মাসের দিকে আসার চেষ্টা করবে, ডিসেম্বর মাসে। তো তখন আসলে অনেক লোক হয় এখানে। আর এখানে পিকনিক করে, তো পাশে পিকনিক করার জন্য খুব সুন্দর জায়গা। তো এখানে খুব সুন্দর একটা পরিবেশ, তো এই পরিবেশটা অন্য জায়গায় পাবে না। তো চলো আমরা তোমাদেরকে দেখাই মেন জায়গাগুলো। দেখো ফাইনালি আমরা অনেক সিঁড়ি ভেঙে আবার চলে এসলাম উপরে। তো অনেকগুলো সিঁড়ি ভেঙেছি, তো সিঁড়ি ভেঙে আসলাম। তো এই জায়গাটা খুব ভালো। তো এই জায়গার মধ্যে ফেসবুক ক্রিয়েটারের মেটআপ একটা আছে সামনে রবিবার, তো তোমরা যদি আসো আসতে পারো। তো কাল পর্যন্ত লাস্ট ডেট ছিল এন্ট্রি করার জন্য, তো তোমরা ফোনে যোগাযোগ করতে পারো। তো এই স্ক্রিনে আমি যোগাযোগ নাম্বার দিয়ে দেবো। তো দেখতে পাচ্ছ আমাদের এখানে একটা মাজার আছে। উফ কত কষ্ট হলো। তো এখানে একটা মাজার আছে, তো ওইখানে একটা মেন মাজার আছে, বড় আস্তানা আছে, আমাদের বড় পীর সাহেব আছে তার মাজার। তো এখানে সবাই লোক আসে, হিন্দু মুসলিম সবাই আসে এখানে এসে আস্তানাতে মাজার শরীফে আসে। তো আমরা উঠে দেখাবো চারিপাশটা মাজার শরীফের পুরো ভিউটা তোমাদেরকে দেখাবো। তো তোমরা পুরো ভিডিওটা দেখো। তো আমরা এখন আমাদের যে মাজার আছে মেন মাজার, তো সেখানেই আমরা উঠে দেখাবো তোমাদেরকে। তো দেখতে পাচ্ছ, তো এটা আমাদের বড় পীর সাহেবের মাজার। তো এর আগে তোমরা কে কে এসেছো অবশ্যই তোমরা কমেন্টে জানাবে। তো দেখতে পাচ্ছ আমাদের বড় পীর সাহেবের মাজার। তো এখানে সবাই হিন্দু মুসলিম থেকে সবাই আসে। তো আমাদের গ্রাম, তো গ্রাম থেকে আমরা আমাদের পাশের গ্রাম, তো এখানে আসছি। দেখতে পাচ্ছি এখানে পরিবেশটা কতটা সুন্দর। তো আমার মেয়ে দেখো ওখানে আসছে। তো এখানে সবথেকে বেশি ভিড় হয় 25শে ডিসেম্বরে। তো 25শে ডিসেম্বরে প্রচণ্ড ভিড় হয়।
No way.